অপরের পক্ষে যাওয়ারও দরকার নাই, অপরের বিপক্ষে যাওয়ারও দরকার নাই। আমি তার গোলাম নয়, তার গোলামি করব না। আল্লাহ রসুলের কথা যিনি বলবে তিনি আমার সাথী, তিনি আমার মুরব্বী। আর যার কথা আল্লাহ রসুলের সাথে মিল হবে না, তিনি যত বড়ই হোক আমরা তাকে আমিরে তাবলীগ জামাত মানব না, দালাল হবে। আগে বুঝাইতে হবে তুমি আল্লাহর গোলাম, ঠিক কিনা জোরে বলুন না। আমরা তাবলীগে গেছি কার গোলাম, কার গোলামের জন্য, কার তরিকা? নবীর তরিকাই আল্লাহর গোলামের জন্য তাবলীগ জামাতে গেছি। এই তরিকার উপরে যারা থাকবা আমার সাথী, আমার মুরব্বী। এই তরিকার নাম দিয়া নিজস্ব তরিকা বানাই লইবা, আর তোমার এতাআত করা, হাতাহাতি করা ফরজ বলবা চলবে না। তোমার তরিকা যে নবীর তরিকা দেখাইয়া দাও। আমরা তোমার দল করার জন্য যাই নাই, তোমার গোলামের জন্য যাই নাই, তোমার তরিকার জন্য যাই নাই। তুমি যে আল্লাহর গোলাম নবীর তরিকা, এটা প্রমাণ করো আমার মাথার ফাগরি। এটা যদি প্রমাণ করতে না পারো, দাজ্জালকে আমরা তোমার দাজ্জালগিরি দিয়া এই বাংলাদেশের কোটি কোটি মুসলমানকে পাঠ করতে পারবো না, ঠিক কিনা জোরে বলুন না। আমরা সবাই মিলিয়ে এক, আমরা ফাটল করব না কোনো ব্যক্তি দিয়া। হ্যাঁ, আল্লাহওয়ালা যদি হও প্রমাণ দাও মাথার পাগড়ি, আল্লাহওয়ালা যদি না হও তো তোমার দিয়ে আমরা ইমানদার ভাই ভাই ফাটল সৃষ্টি করব না। বিবাহ করেছেন, বউয়ের দায়িত্ব হলো তার পুরো জীবনটা স্বামীর জন্য রিজার্ভ করা, সুন্দরভাবে সংসার চালানো। মোবাইল দিয়ে অন্য কারোর সাথে লাইন করলে সংসার টিকবে না। স্বামীর দায়িত্ব হলো যাবতীয় ভরণ পোষণ দিয়ে বউকে রক্ষা করা, ইজ্জত রক্ষা করা। প্রত্যেকের একটা একটা দায়িত্ব আছে। ছাত্রদের দায়িত্ব হলো আমার জীবনটা কিভাবে উজ্জ্বল হবে সেই চিন্তা করি আর জীবনটা ওই মেহনতে লাগিয়ে দেওয়া। আরেকজনের উন্নতি বন্ধ করা এটা আমার দায়িত্ব নয়, আরেকজনকে উন্নতির পথে নেওয়া এটা আমার দায়িত্ব নয়। আমি কিভাবে মানুষ হব আমার চিন্তা করাটা আমার দায়িত্ব।
ওস্তাদের দায়িত্ব হলো আপনাকে যে কিতাব দেওয়া হয়েছে সাধ্য অনুযায়ী কিতাবের হক আদায় করা। আমার উপরের ক্লাসের বড় কিতাব একটা ডাকাতি করা, আমি বড় পজিশনে যাওয়া, এটা আমার দায়িত্ব নয়। প্রত্যেকজনের চিন্তা করতে হবে আমার জীবন আমার দায়িত্ব কি। দায়িত্বটা চিহ্নিত করিয়া বিবেক দিয়ে এটা রশি দিয়া ঘেরাও করতে হবে, এটার উপরে মেহনত করতে হবে। নিজের দায়িত্বের উপরে মেহনত করলে কোনো মানুষ বিফল হবে না, প্রত্যেকে সফলতা পাবে। নিজের দায়িত্ব কোনটা সেটাও জানি না, এই মেহনতও করি না, আরেকজনের পিছিয়ে লাগি থাকবো, আরেকজনের ক্ষতি যা হবে এর চেয়ে নিজের ক্ষতি বেশি হবে, দায়িত্ব আদায় হলো না। আরেকজনের পক্ষে দালালি করলে তার লাভ যা হবে এর ডাবল ক্ষতি হবে আমার, আমার দায়িত্ব আদায় হলো না। আল্লাহ পাক প্রত্যেককে নিজের জীবনের সফলতা অর্জন করার জন্য যেই মেহনত সেই মেহনত করার তৌফিক দান করুন। লিকুল্লি শাইইন আফাতুন ওয়ালিল ইলমি আফাতুন, প্রত্যেক জিনিসে একটা বিপদ আছে, কিন্তু এলেমের রাস্তায় বিপদ বেশি। এ হাটহাজারী মাদ্রাসার জন্ম থেকে আজ পর্যন্ত ইংরেজি সাল হিসেবে একশো চব্বিশ বছর এই মাদ্রাসার বয়স, আরবি সাল হিসেবে প্রায় একশো তিরিশ বছর। এই পর্যন্ত এই মাদ্রাসায় যত লক্ষ ছাত্র গেছে তার মধ্যে সবচাইতে দুর্বল ছাত্র আমি। আমার উপর প্রশ্ন, এই মাদ্রাসার ছাত্রদের থেকে মুফতি আজম ফৈজুল্লাহ তৈরি হইতে পারে, ইমামুল উলামা শাহ আব্দুল ওয়াহাব তৈরি হইতে পারে, ইমামুল মুহাদ্দিসিন শাহ আব্দুল কাইয়ুম তৈরি হইতে পারে, ইমামুল মুহাক্কিকিন শাহ হামেদ রহিমাহুল্লাহ তৈরি হইতে পারে।
ইমামুল উলামা শাহ আব্দুল আজিজ তৈরি হইতে পারে, ইমামুল মুফাসসিরিন শাহ হাফিজুর রহমান শাহ আবুল হাসান সাহেব তৈরি হইতে পারে এই মাদ্রাসার ছাত্র। আমি ওনাদের জুতার বালু হইতে পারলাম না কেন? আমি তো এই মাদ্রাসার ছাত্র। একটা জবাব, মন মানসিকতার বেশ কম। যেসব মহামনীষী এই মাদ্রাসার ছাত্র থেকে তৈরি হয়েছে, দিনে পড়ালেখা করতেন, রাত্রে আল্লাহর দরবারে কান্নাকাটি করতেন। দিনে দরসে গা, রাত্রে খানকা। ও আল্লাহ, আমি অযোগ্য, আমাকে যোগ্য বানাইয়া দাও। ও আল্লাহ, এলেমের সাগর আমাকে দান করো, উম্মতের রাহবর হওয়ার তৌফিক দান করো। কোন উস্তাদের সাথে বিয়াদবি করে নাই, রাত্র দিন পড়ালেখা, নিজের জীবনকে কিভাবে সফলতায় নিবে সে চেষ্টা করেছে। ওখান থেকে মুফতি আজম ফৈজুল্লাহ তৈরি হয়েছে, ঠিক না? এই মাদ্রাসায় মুফতি আজম ফৈজুল্লাহ তৈরি করতে পারে, মুফতি আজম আহমদুল হক তৈরি করতে পারে, ইমামুল মুহাক্কিকিন হামেদ তৈরি করতে পারে, আব্দুল ওয়াহাব আব্দুল কাইয়ুম তৈরি করতে পারে, আহমদ শফি তৈরি করতে পারে, জুনাইদ বাবুনগরী তৈরি করতে পারে। আমি এত হইলাম না কেন? আমার মনোভাব বেশ কম। ওনারা ছিলেন আল্লাহমুখী, আল্লাহ থেকে চাইছে, আর আমি হইলাম প্রচারমুখী। মানুষ আমাকে নেতা বলুক, বক্তা বলুক, বড় হুজুর বলুক, আমি হইলাম প্রচারমুখী। ঠিক কিনা জোরে বলুন না? ইজ্জতের মালিককে, সম্মানের মালিককে, এলম দেওয়া না দেওয়ার মালিককে আল্লাহর কাছে চাইতে হবে। বর্তমান যেসব ছাত্ররা এই মাদ্রাসায় আছে, আমি তাদের মা বাবাকে ধন্যবাদ দেব, আল্লাহর কাছে দোয়া করব, আপনাদের সন্তানগুলো এলেম শিখার জন্য, আল্লাহওয়ালা হওয়ার জন্য, আল্লাহওয়ালাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, উম্মতের রাহবার হওয়ার জন্য উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসায় আপনার সন্তান দিয়েছেন। আল্লাহ পাক আপনাদেরকে বরকত দান করুক, হায়াত দান করুক, সুখ শান্তি দান করুক, আমিন বলুন। তবে ছাত্রদের কাছে আমার অনুরোধ, তোমরা আমার ছোট ভাই, আরেকজনকে সফলতা অর্জন করে দেওয়া তোমার দায়িত্ব নয়, তুমি কিভাবে জীবনে সফল হবে সেই দায়িত্ব তোমার, ঠিক কিনা জোরে বলুন না?
তোমার পায়ে ধরব। ভবিষ্যৎ মুরব্বীরা আস্তে আস্তে চলে যাচ্ছে, তোমরা উম্মতের রাহবার হওয়া লাগবে। মাদ্রাসার বাস্তব ছাত্র যারা, তারা দুঃখবাজ হয় না, বাটপার হয় না, এটা ঠিক। তবে বাটপার যারা, তারা মাদ্রাসার ছাত্রদের লেভেল পোশাক পরিধান করতে পারে, ঠিক কিনা? আমার লেভেলে, আমার পোশাকে আমাকে ধ্বংস করার কেউ আসছে কিনা হুঁশিয়ার থাকতে হবে। কাউকে মানুষ করা আমার দায়িত্ব না, আমার দায়িত্ব আমি কেমনে মানুষ হব। আপনি মন মে ডুব কর পাজা সুরাগে জিন্দগি, তু अगर মেরা नहीं बनता না বন, আপনা তো বন। কোন মুফতির ফতোয়া লাগবে না, কোন হুজুরের শিক্ষা লাগবে না। প্রত্যেকে নিজের কল্লা সিনের দিকে ঝুঁকাইয়া নিরপেক্ষ অন্তর থেকে ফতোয়া নেন, আমি আমার জীবনের সফলতা কিভাবে অর্জন করব, ও অন্তর তুমি বলো। কেউ আমার দলে আসা লাগবে না, আসিও না, নিজের দলটা করো, নিজের জীবনের সফলতা কোন লাইনে আসবে সেই চেষ্টা করো, ঠিক কিনা? আগে আমি মানুষ বনতে হবে, এরপরে মানুষের রাহবর হব। আমি নিজে মানুষ না হইয়া অপরকে মানুষ করার চেষ্টা করব, ভুল হবে। বর্তমান যেসব ছাত্ররা আছে, নিজের জীবনের সফলতা অর্জনের জন্য যা যা মেহনত করা লাগে সেই মেহনত করার আল্লাহ তৌফিক দান করুন। প্রত্যেকটা ছাত্র উম্মতের সহি রাহবর হয়ে এখান থেকে যাওয়ার তৌফিক দান করুন। আল্লামা হামেদ সাহেব রহিমাহুল্লাহ, সাবেক এ মাদ্রাসার প্রধান পরিচালক, সাবেক মুহাদ্দিস, উনি একবার মসজিদে বয়ান দিয়েছিলেন, আমি এখনো শুনতেছি, বয়ানটা এখনো শুনতেছি। জোহরের নামাজের পরে বলছিল, ছাত্ররা বসো, বসছে, হুজুররা বসছিলেন। হুজুর বলছিলেন, যেসব ছাত্র ভাষণ দিতে জানো, সংগঠন করতে জানো, পরিবেশ রক্ষা করতে জানো, ইত্যাদি ইত্যাদি যোগ্যতা যেসব ছাত্ররা আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আমরা চাই তোমরা যোগ্য হয়ে যাও। তো যোগ্যতা আসি গেছে, মাদ্রাসা থেকে বের হও, তুমি যোগ্য হয়ে গেছো, বাইর হও। একেবারে অজ্ঞ, কোন রকমের যোগ্যতা নাই, ভাষণ জানে না, সংগঠন জানে না, নেতৃত্ব দিতে জানে না, সমাজ চালাইতে জানে না, একেবারে অজ্ঞ। এই ধরনের ছাত্র থাকলে এখানে পড়বা, আমরা ডাল দিয়ে দুইটা ভাত দিয়ে তোমাদেরকে পড়াবো। যোগ্য ছাত্র যারা বাইর হইয়া যাও, অযোগ্যদের যোগ্য বানাইবার চেষ্টা আমরা করব। ও ভাই, আমার লেভেলের কিছু মানুষ, আমি ডাকাত নয়, শূন্য নয়, আমার লেভেলে কিছু ডাকাত আমাকে ডাকাত বানাইবার চেষ্টা করবে, বরবাদ করার চেষ্টা করবে, ঠিক কিনা জোরে বলুন না। আল্লাহ পাক উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসাকে সর্বরকম ফিতনা থেকে হেফাজত করুন, এলেমের কেন্দ্র কেন্দ্র হিসেবে রক্ষা করার আল্লাহ পাক তৌফিক দান করুন। আমি অযোগ্য ছাত্র হিসেবে, আমি অযোগ্য শিক্ষক হিসেবে যেদিন আমাকে বলা হয়েছিল তোমাকে অব্যাহতি দেওয়া হয়েছে, আমি উঠিয়ে বলছিলাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাকে এখানে রাখা হয়েছে, এটা আপনাদের অবদান। কোন রকমের যোগ্যতা আমার নাই, কেমনে রাখলেন আমি জানি না। আমি বিদায় নেওয়ার চেষ্টা করেছিলাম, আল্লাহ আমাকে ধরবে, এই জন্য বিদায় নিই নাই। আজকে দায়িত্বটা আপনারা নিয়েছেন, ধন্যবাদ, শুকর। এখানে আমি আর আসবো না, কোনো আন্দোলন করব না, কেউ করলে এটা দালাল, এটা আমার পক্ষে না। আমি অযোগ্য, আমাকে রাখলেন কিভাবে এটাও আমি জানি না। ঠিক আছে, আমি আর আসার চেষ্টাও করব না, আন্দোলনও করব না। কেউ আমার নামে আন্দোলন করলে হে দালাল। উম্মুল মাদারিস আমি পড়েছি, মাদ্রাসা রক্ষা হোক এটা আমি চাই, বলে দিয়েছি। তবে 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 তিনজনের নামে অভিযোগ আপনারা বললেন, দুইজনকে ডাকলেন, এরা ছুটি গেল, আমাকে ডাকলেন না যে।
দোষ করেছি আমি, জাহান্নামে যাব আমি, আপনারা গাইবে ফাইসলা করিয়া আপনারা দোষ করলেন কেন, ডাকলেন না কেন? ও কাগজ আছে তো আপনার বিরুদ্ধে, কাগজ তো ওনাদের বিরুদ্ধেও আছে, ওনাদেরকে ডাকলেন, আমাকে ডাকলেন না কেন? আর আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, একটা কাগজও হাতের লেখা নয়, ফটোকপি। ইতি অমুক নাম নাই, ইতি জনগণ, ইতি জনগণ, ফটোকপি দুনিয়ার কোন আদালতে চলবে? চলবে না। তা আপনারা চালাইলেন যে উম্মুল মাদারেসে। যাই হোক, আমি খুশি, আমার জন্য একটা দোয়া চাই। আমি গরিবের ছেলে, আমার কোনো দল নাই, আমার কোনো বল নাই, আমার কোনো কল নাই, গরিবের ছেলে। আমি যেন টাকার কারণে ইমান নষ্ট না করি, বিকৃত না হয়, এই দোয়াটা চাই, আর কিছু চাই না। আমি এখান থেকে যাওয়ার পরে বিভিন্ন দল গাড়ি দিবে, বাড়ি দিবে, এই দিবে, ওই দিবে, আমাকে কেনার জন্য চেষ্টা করেছে। আপনাদের দোয়ায় আমি হাটহাজারী মাদ্রাসার ছাত্র নই, শিক্ষক নই, তবে এই মাদ্রাসার মূল ভিত্তি, যে ভিত্তির উপরে তারা আল্লাহর গোলাম, সে ভিত্তি আমি এখনো রক্ষা করি চলছি। আমি জানি আল্লাহ পাবার জন্য এর চেয়ে ভালো রাস্তা নাই, ঠিক কিনা জোরে বলুন না? এটাই হাটহাজারী মাদ্রাসার মূল ভিত্তি, মূল উসুল, যে লাইনের উপরে এরা চলে, এটা সহি লাইন। কেমনে বুঝলাম? আমার জীবনে কোরআন হাদিস যা পড়েছি তার সাথে মিলিয়ে দেখছি, এরা কেউ কারো গোলামি করে না, এরা সবাই গোলামি করে। কোন লাইনে গোলামি করবে তরিকা জানে না, তরিকা নিয়েছে বিশ্বনবী মুহাম্মদ থেকে, ঠিক কিনা? বিশ্বনবী মুহাম্মদের তরিকায় অনেক সময় তরিকা কোনটা হবে বুঝে আসে না, তখন ব্যাখ্যা নিয়েছে ইমাম আবু হানিফা থেকে, ঠিক কিনা? গোলামি কার তরিকা? বিশ্বনবীর, ব্যাখ্যা ইমাম আবু হানিফার। এই মোতাবেক আমলদার আউলিয়া, আউলিয়ারা আমল করেছে, গোলাম আউলিয়ারা গোলামি করে আল্লাহর, তরিকা নেই নবীর, ব্যাখ্যা নেই আবু হানিফার, আমল করে দেখাইছে আমাদেরকে।
আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, বাহাউদ্দিন নকশবন্দি, শেহাবুদ্দিন সোহরাওয়ার্দী, নিজামুদ্দিন আউলিয়া, জুনাইদে বুগদাদি, বাবা শাহ আলী কলন্দর, মুজাদ্দিদ আলফে সানি, শাহজালাল মুজাররদ ইয়ামানি, সুলতান বাইজিদ মুস্তামি, আলাউদ্দিন কলিরি, কুতুবুদ্দিন কাকি, উসমান হারুনি, শরীফ জন্দনি, ইসহাক শামি, হাসান বসরি, ইমাম ফখরুদ্দিন রাজি, ইমাম গজালি, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজাহ, লক্ষ লক্ষ আউলিয়া। এদের তরিকাই নবী নয়, নবীর তরিকাই আউলিয়া, নবীর তরিকায় আউলিয়া। আউলিয়ারা আমল করে আমাদেরকে শিক্ষা দিয়েছে, আমলের ব্যাখ্যা নিয়েছে আবু হানিফা থেকে, আমলের তরিকা নিয়েছে বিশ্ব নবী থেকে। সবাই মিলিয়ে ইবাদত করেছে আল্লাহর। নবীর ইবাদত হারাম, নবীর ইবাদত করা যাবে না, নবীর তরিকায় ইবাদত করা লাগবে। কার? নবীর ইবাদত হবে না। নবীর খেদমত করো নাই কেন প্রশ্ন হবে না। নবীর খেদমত ফরজ নয়, তরিকা মানা ফরজ। খেদমত করতে হবে মা বাবার, ইবাদত ফরজ আল্লাহর, খেদমত ফরজ মা বাবার। তরিকা নিতে হবে নবীর, কোন তরিকায় ইবাদত, কোন তরিকায় খেদমত, ঠিক কিনা? যাই হোক, অনেক লম্বা কথা, ওদিকে আমি যাচ্ছি না। এই মাদ্রাসা থেকে মহামনীষী তৈরি হয়েছে, আমরা হতে পারছি না কেন? মানসিকতার বেশ কম। ওনারা ছিলেন আল্লাহমুখী, আমি হয়েছি প্রচারমুখী। প্রচারমুখী বাদ দেন, একটু সময় দেন, মেহনত করেন, নিজের দায়িত্বটা চিহ্নিত করিয়া এর মধ্যে মেহনত করেন। অপরের পক্ষে যাওয়ারও দরকার নাই, অপরের বিপক্ষে যাওয়ারও দরকার নাই। আমি তার গোলাম নয়, তার গোলামি করব না। আল্লাহ রসুলের কথা যিনি বলবে তিনি আমার সাথী, তিনি আমার মুরব্বী। আর যার কথা আল্লাহ রসুলের সাথে মিল হবে না, তিনি যত বড়ই হোক আমরা তাকে আমিরে তাবলীগ জামাত মানব না, দালাল হবে। আগে বুঝাইতে হবে তুমি আল্লাহর গোলাম, ঠিক কিনা জোরে বলুন না। আমরা তাবলীগে গেছি কার গোলাম, কার গোলামের জন্য, কার তরিকা? নবীর তরিকাই আল্লাহর গোলামের জন্য তাবলীগ জামাতে গেছি। এই তরিকার উপরে যারা থাকবা আমার সাথী, আমার মুরব্বী।
এই তরিকার নাম দিয়া নিজস্ব তরিকা বানাই লইবা, আর তোমার এতাআত করা, হাতাহাতি করা ফরজ বলবা চলবে না। তোমার তরিকা যে নবীর তরিকা দেখাইয়া দাও। আমরা তোমার দল করার জন্য যাই নাই, তোমার গোলামের জন্য যাই নাই, তোমার তরিকার জন্য যাই নাই। তুমি যে আল্লাহর গোলাম নবীর তরিকা, এটা প্রমাণ করো আমার মাথার ফাগরি। এটা যদি প্রমাণ করতে না পারো, দাজ্জালকে আমরা তোমার দাজ্জালগিরি দিয়া এই বাংলাদেশের কোটি কোটি মুসলমানকে পাঠ করতে পারবো না। ঠিক কিনা জোরে বলুন না? আমরা সবাই মিলিয়ে এক, আমরা ফাটল করব না কোনো ব্যক্তি দিয়া। হ্যাঁ, আল্লাহওয়ালা যদি হও প্রমাণ দাও মাথার পাগড়ি, আল্লাহওয়ালা যদি না হও তো তোমার দিয়ে আমরা ইমানদার ভাই ভাই ফাটল সৃষ্টি করব না।